তো বন্ধুরা, শুরু হতে চলেছে নতুন বছর, আর এই নতুন বছরের জানুয়ারি মাস থেকেই আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ 6 থেকে 7টি নিয়ম। এই সমস্ত ক্ষেত্রে পুরনো নিয়মের বদলে নতুন নিয়ম চালু হতে চলেছে। এই পরিবর্তনের ফলে সকলের উপর আর্থিক দিক থেকে অনেক বড় প্রভাব পড়তে চলেছে, কারণ এই তালিকায় রয়েছে ব্যাংকিং পরিষেবা, রান্নার গ্যাস সিলিন্ডার, ইউপিআই এর ফোনপে, গুগল পে, পেটিএম এইসব টাকার লেনদেনের উপর নতুন নিয়ম এবং সরকারি বিভিন্ন প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 19তম কিস্তির টাকা, এছাড়াও বিভিন্ন ভাতার টাকার ক্ষেত্রে এই নিয়ম পরিবর্তনগুলি হতে চলেছে, যার ফলে সমস্ত নাগরিকের দৈনন্দিন একটি পরিবর্তন আসতে চলেছে। তো বুঝতেই পারলেন, এই নিয়মগুলি জেনে রাখা খুবই প্রয়োজন, না হলে এই সব নতুন নিয়মের সুবিধা আপনি নিতে পারবেন না। আবার অনেক ক্ষেত্রে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। তো বন্ধুরা, জানুয়ারি মাস থেকে কোন কোন নতুন নিয়ম লাগু হতে চলেছে, কোন নিয়ম পরিবর্তনের ফলে আপনাদের কতটা সুবিধা হবে আর কোন ক্ষেত্রে সমস্যা হতে পারে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে নতুন বছর থেকে বদলে যাচ্ছে 7টি গুরুত্বপূর্ণ নিয়ম, না জানলে বড় বিপদ। তো কোন কোন নিয়ম বদলে যাচ্ছে আর এর ফলে কী কী সুবিধা আপনারা পাবেন, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে অবশেষে শুরু হচ্ছে নতুন বছর। 2025 সালের 1 জানুয়ারি থেকেই বদলে যাবে অনেক গুরুত্বপূর্ণ কয়েকটি নিয়ম, যার প্রভাব পড়বে দেশের সমস্ত নাগরিকের উপর। কারণ এই তালিকায় রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ দ্রব্য ও পরিষেবা। বর্তমানে নতুন নিয়ম আসছে গ্যাস সিলিন্ডার, ব্যাংকিং পরিষেবা, পিএম কিষাণের টাকা, পেনশনের টাকা, গাড়ির দাম, ইউপিআই এর ফোনপে, গুগল পে, পেটিএমের নতুন নিয়ম সহ Lakshmi Bhandar এবং বিভিন্ন ভাতার টাকা। অর্থাৎ বুঝতেই পারলেন, আর্থিক ক্ষেত্রে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। তো চলুন দেখে নিই 7টি গুরুত্বপূর্ণ নিয়ম কি কি। প্রথমেই বলা হয়েছে পিএম কিষাণের টাকা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তাদের জন্য একটি বড় সুখবর। প্রকল্পের 19তম কিস্তির টাকা বছরের শুরুতেই আসতে চলেছে কৃষকদের অ্যাকাউন্টে। এক্ষেত্রে 2000 টাকা করে সরাসরি এই কিস্তিতে তারা ব্যাংকে পাবে। তবে এর জন্য কেওয়াইসি বাধ্যতামূলক, অর্থাৎ অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকতে হবে। এটি করা না থাকলে টাকা বন্ধ, অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা না থাকলে কিন্তু টাকা আপনারা পাবেন না। তারপর বলা হয়েছে গ্যাসের দামের পরিবর্তন। 1 জানুয়ারি 2025 থেকে গ্যাসের নতুন দাম ধার্য করবে তেল ও গ্যাস সংস্থাপনগুলি। গত কয়েক মাস থেকে গ্যাসের দাম লাগাতার ওঠানামা করছে। বর্তমানে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম 73.58 ডলারে রয়েছে। এরই সাথে পাল্লা দিয়ে গ্যাসের দামও বাড়ছে।
গৃহস্থালীর রান্নার গ্যাসের ক্ষেত্রে দাম পরিবর্তন করা না হলেও বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন হতে পারে জানুয়ারি মাসে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গৃহস্থালী রান্নার গ্যাসের দাম পরিবর্তন না হলেও জানুয়ারি মাসে কিন্তু বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন হতেই পারে। এরপর বলা হয়েছে ইউপিআই এর নিয়মে বদল, অর্থাৎ যারা গুগল পে, ফোনপে, পেটিএম এইসব ইউজ করেন তাদের জন্য বলা হয়েছে 1 জানুয়ারি 2025 থেকে আপনি ইন্টারনেট ছাড়াই ইউপিআই এর মাধ্যমে টাকা লেনদেন করতে পারবেন। এক্ষেত্রে আগের সীমা বাড়ানো যাবে। এবার থেকে আপনি 10,000 টাকা এই পেমেন্টের মাধ্যমে লেনদেন করতে পারবেন। ইন্টারনেট ছাড়াই এই অতিরিক্ত সুবিধা পাবেন ইউপিআই এর ক্ষেত্রে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, ইন্টারনেট ছাড়াই কিন্তু আপনারা এই সুবিধা পেতে চলেছেন। পরের যে নিয়মের কথা বলা হয়েছে সেটি হলো গাড়ির দাম বৃদ্ধি। জানুয়ারি থেকেই ভারতের বাজারে গাড়ির দাম বৃদ্ধি করছে হিউন্ডাই, টাটা, মাহিন্দ্রা সহ বিভিন্ন কোম্পানিগুলি। জানা যাচ্ছে 1 জানুয়ারি থেকে 3 থেকে 4% গাড়ির দাম বৃদ্ধি করবে এই কোম্পানিগুলি। উৎপাদন খরচ বাড়ার ফলে এই গাড়ির দাম বাড়তে চলেছে। তাই 1 জানুয়ারি থেকে গাড়ি কিনলে বেশি টাকা খরচ করতে হবে উপভোক্তাদের। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গাড়ির দামেও কিন্তু একটা বড় পরিবর্তন আসতে চলেছে জানুয়ারি মাস থেকে। তারপর বলা হয়েছে পেনশনের টাকার নিয়মে বদল। 1 জানুয়ারি থেকে পেনশন তোলার নিয়ম আরও সহজ করে দিচ্ছে ইপিএফও। এবার থেকে দেশের যে কোনো ব্যাংকের শাখা থেকে পেনশন তুলতে পারবেন ইপিএফও সদস্যরা। এর জন্য তাদের কোনো ব্যাংকে আলাদা করে ভেরিফিকেশান করতে হবে না, যা পেনশন উপভোক্তাদের জন্য খুশির খবর। অর্থাৎ যারা পেনশন পান তাদের জন্য নতুন নিয়ম। এরপর বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার সহ বার্ধক্য ভাতার নিয়মে বদল। জানুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বিভিন্ন ভাতার টাকায় বড় পরিবর্তন করতে চলেছে সরকার। এক্ষেত্রে প্রকল্পের বরাদ্দ বাড়বে। অনেক নতুন উপভোক্তা এই প্রকল্পে আবার যুক্ত করা হচ্ছে, তারাও এখন থেকে সরকার থেকে মাসে মাসে টাকা পাবে। তো বন্ধুরা, যারা নতুন করে আবেদন করেছিলেন টাকা পাচ্ছিলেন না, তারা কিন্তু জানুয়ারি মাস থেকে টাকা পাবেন লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা এই দুই প্রকল্পে। কারণ অনেক উপভোক্তা এই দুই প্রকল্পে নতুনভাবে যুক্ত হয়েছে, তারাও কিন্তু জানুয়ারি মাস থেকে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল 7টি গুরুত্বপূর্ণ নিয়ম যা জানুয়ারি মাস থেকে লাগু হতে চলেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।